দশ মিনিট আগেও দুনিয়া জানে চারজন পড়বে, কিন্তু দশ মিনিটে যে দশ লক্ষ আয়া পড়ছে এটা কে জানে? আমি তো বলি ওগুলো একটা মানুষ ছিল না, ওটি ফেরেশতা ছিল। ওটি কি ছিল? মানুষ ছিল না, নাহলে দশ মিনিটে এত মানুষ আসে কি করে? এত মানুষ আসার কথা না, ওগুলো ফেরেশতা ছিল। এই জন্যই তো পুরা গ্রামের ভিতরে কোথাও খুঁজা করুণার কোনো কি পায় নাই। পাইছে? হ্যাঁ পাইছে? গ্রামের মানুষ তো আসেই নাই, করুণা ছড়াবে কোত্থেকে গ্রামে? আসছে তো ফেরেশতা, আসছে তো ওটি আসছে স্রোতে, গেছেও স্রোতে। আল্লাহ দেখা দিছেন মানুষের মতো মানুষ যদি গড়ে তাইলে আমি তাকে চারজন দিয়া জানাজা দেওয়া পছন্দ করি না। আমি তোমরা জানাজা না দিলেও আমি তোমাদের রূপ ধইরা ফেরেশতা পাঠাবো আর লক্ষ লক্ষ তাকে জানাজা দিয়া কবরে দিবে। সে মানুষের মতো মানুষ গড়ছে নিজে। সত্য তো? অনেকগুলো জানাজাই আছে দুই হাজার বিশের। আমাদের তো তোফাজ্জল হোসেন হবিগঞ্জি রহমতুল্লাহ আলাই, হ্যাঁ যারা হবিগঞ্জের আছে এরা বলতে পারবে, দেড় দুই কিলোমিটার পর্যন্ত জানাজা গেছে। হ্যাঁ আমাদের আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আলাই কুমিল্লার যে ছিলেন, হ্যাঁ ওনার জানাজা কত লম্বা, তাও তো করোনায় মারা গেছেন, করোনার সময়। তো সত্য এটাই, এটাই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলী বলছিলেন যে আমাদের জানাজা বলবে আমরা আমাদের পরিচয় কি, আমাদের আমরা বলবো না আমরা কে, কিন্তু আমাদের জানাজা বলবে আমরা আমরা কি বা কে, আমাদের জানাজা বলবে। বাস্তবিক সত্য এটা। কিন্তু তাছাড়াও তো বাংলাদেশের বহুত বড় বড় ব্যক্তিত্ব মারা গেছেন করোনার সময়, শুধু জানাজা কয়জন দেখেন না আপনারা মিডিয়ায়? হ্যাঁ দেখেন না? হ্যাঁ এমনও লোক মারা গেছে, নাম বলবো না, পুরা সমস্ত শ্রমিক যদি জানা যায় আসতো তাইলেও দেড় দুই লক্ষ হয়ে যেত, ঠিক না? হ্যাঁ শুধু শ্রমিক আসলে, ঠিক না? ওইখানেও কয়জন? চারজন। আমি বলতেছিলাম জানা যায় লোক সংখ্যা যতই হোক কম হোক না কেন আর যতই বেশি হোক না কেন, কবর যেমন জায়গাই হোক না কেন, এটা কোনো বিষয় না। যদি গড়ার মতো গড়তে পারে তাহলে কবরের পাশে লাশ যাইতে দেরি, কবর চিৎকার দিয়া বলতে দেরি করবে না, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে চারজনে রাখলে কি হবে, আর ওইখানে চার লক্ষই রাখলে কি হবে, তোকে চারজনে রাখলেই কি হবে, রাখতে দেরি, পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। বহুত মানুষ আছে বেওয়ারিশ লাশ, ওর চারজনে জানাজা জানাজাও হয় কিনা এটাও সন্দেহ আছে। হুম, ওর তো ওয়ারিশই নেই, ঠিক না? কে খবর নিতে যাবে জানাজা হইল কি হইল না? হ্যাঁ, এটা বলা যেতে পারে উপরে রাখলে দুর্গন্ধ ছড়াবে, মাটির ভিতরে দিবে, এটাই সত্য, ঠিক না? এরকম লাশও যদি হয় আর জীবন গড়া হয়, তো রব্বে কাবার কসম, কবর তাকেও সেলুট দিবে। এজন্য শেষ কথায় চলে আসছি, আসেন। মানুষ হিসাবে অস্তিত্ব নিলেই মানুষ মানুষ হয় না, এটাই চিরসত্য। নিজেকে মানুষের মতো মানুষ গড়তে হয়, বানাইতে হয়। এটার জন্য আল্লাহ ক্ষেত্র দিছেন। ওই ক্ষেত্রের সাথে যখন মানুষ সংযুক্ত হয়, তো আস্তে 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 মার পেটে যেরকম এক স্তরের পরে স্তরে মানুষ পরিবর্তন হইতে থাকে, প্রথম পানি থাকে, পরে রক্ত হয়, পরে রক্তপিণ্ড হয়, পরে কঙ্কাল হয়, তার উপরে গোশতের আবরণ হয়। আস্তে আস্তে একটা সময় আসে পুরা হয়ে যায় দশ মাস, তো আল্লাহ ফেরেশতাকে বলে ফফরে শ্রী শাকার রকিক, পাতলা পর বিছা কমপ্লিট, এখন সৃষ্টির সর্দার বাহির হবে। তো ফেরেশতার পরের উপর দিয়ে আল্লাহ বাহির করে। তো ক্ষেত্র আল্লাহ তৈরি করছেন আমাদের জন্য, যদি মানুষ হইতে চাই। চান? হ্যাঁ হ্যাঁ, ওয়াদা কে কে হইতে চান দেখি? যে আমি মানুষের মতো মানুষ হয়ে যেতে চাই, দুনিয়ার কেউ আমার পক্ষ দেখান না দেখ, যুবক হোক আর বৃদ্ধ হোক, যে যেই বসে যাবে, মানুষের হক মতো মানুষ হওয়ার ক্ষেত্র আল্লাহ তৈরি করছেন। প্রথম ক্ষেত্র হলো, প্রথম ক্ষেত্র সেটা হলো মসজিদ। কি? মসজিদের সাথে যার যত বেশি সম্পর্ক হবে, সে জানবে না ভিতরে ভিতরে সে তত বেশি মানুষ হইতে থাকবে। হ্যাঁ, হাদিস দিব আমি, হাদিস।